মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মঙ্গলবার পাঁচবিবিতে আসছি, অথচ গরুর হাটে যাব না এ তো হয় না।
ফেসবুক ছাড় দিও, এইটা হাসালা, এইটা হাঁস, এটা হাসালা।
গরু ছাগলের পাশাপাশি বিভিন্ন প্রজাতির পাখিরও দেখা মেলে এই হাটে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে মঙ্গলবার যাচ্ছি পাঁচবিবির হাটে কিছু কোয়েল পাখি কেনার জন্য। আর যেহেতু আজকে মঙ্গলবার, মঙ্গলবার পাঁচবিবিতে গরু ছাগলের এক বিশাল হাট লাগে। গরু ছাগলের পাশাপাশি মূলত বিভিন্ন প্রজাতির পাখিরও দেখা মেলে এই হাটে। যে কোনো কাজের উদ্দেশ্যে হোক না কেন, যেহেতু হাটে আসছি, গরু ছাগলের হাটে যাব না এ তো হয় না। প্রথমে আসলাম ছাগলের হাটে। তবে আমাদের আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। ছাগল কিনা বেচা প্রায় শেষের দিকে, আর মাত্র কয়েকটা ছাগল আছে। তবে যারা বাহির থেকে ব্যাপারীরা এখানে আসছিল, তারা অলরেডি তাদের প্রয়োজন মতো ছাগল কিনে গাড়ি লোড করে ফেলছে। এখন তাদের গন্তব্যের দিকে রওনা দিবে ইনশাআল্লাহ। ছাগলের হাটের ঠিক পশ্চিম দিকে অবস্থিত গরুর হাট, সেখানেও আমরা যাওয়ার চেষ্টা করতেছি। তবে এখানেও এসে দেখি গরু প্রায় বিক্রি শেষের দিকে, কারণ দুপুর দুইটার দিকে গরুর হাট একদম জমজমাট লাগে আর কি। দুইটা থেকে আড়াইটার মধ্যে হাট শেষ, সকাল থেকে হাট শুরু হয় এখানে। অনেকে আমাদেরকে বলেছিল পাঁচবিবি এটা কোথায় অবস্থিত। পাঁচবিবি অবস্থিত জয়পুরহাট জেলা, পাঁচবিবি মূলত থানা, এই থানাতে এই হাট লাগে। আর জয়পুরহাটেও কিন্তু বড় একটা হাট লাগে, এটা কিন্তু অনেকেই জানেন। যারা দূর দূরান্ত থেকে গরু কিনতে আসতে চাচ্ছেন পাঁচবিবির হাটে, তারা মূলত মঙ্গলবারে আসবেন। মঙ্গলবারে এখানে গরুর হাট লাগে। আর জয়পুরহাটে যারা আসতে চাচ্ছেন তারা আসবেন শনিবারে। জয়পুরহাটে শনিবারে গরুর এক জমজমাট হাট লাগে। গরুর হাট দেখা শেষ করে আমরা আসলাম সেই কয়েল পাখির, যেই উদ্দেশ্যে আমরা বাসা থেকে এসেছি, সেই কয়েল পাখি কেনার জন্য। তো এখানে এসে দেখি মাশাআল্লাহ কয়েল পাখিগুলো কিছু খাঁচাতেই ডিম দিয়ে দিছে। আমরা মূলত ডিমের কয়েক পিস রানিং ডিমের পাখি নেব। আমাদের বাসায় ছোট্ট একটা খাঁচা আছে, সেই খাঁচাতে শখ করে পালার জন্যই মাত্র এখানে আমরা তিন জোড়া নিয়েছিলাম। তবে তিন জোড়া নিয়েছি, তিন জোড়া লালন পালন করতে যদি মনে হয় আরও কিছু কয়েল পাখি আমাদের প্রয়োজন, অথবা কয়েল পাখির ছোট্ট করে কোনো খামার দিব, তাহলে ইনশাল্লাহ আমাদের বাসায় যে ইনকিউবেটর আছে সেই ইনকিউবেটরে এই কয়েল পাখির ডিম দিয়েই সেখান থেকে বাচ্চা ফুটিয়ে কয়েল পাখির সেখানে বড় কোনো ফার্ম দিব ইনশাল্লাহ। রানিং ডিমের কয়েল পাখি যদি কারো প্রয়োজন হয় আমাদের ঠিকানায় এসে নিয়ে যেতে পারবেন। এরকম মন মানসিকতা যদি কারো থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কয়েল পাখি কিনা শেষ করে আসলাম নিয়াজ ভাইয়ের পেট শপে। এখানে আপনারা খরগোশ থেকে কবিতর এবং বিভিন্ন প্রজাতির পাখিও পাবেন। এখন খাঁচাতে যে ঘুঘুটি দেখতে পাচ্ছেন এই জোড়ার দাম ছয়শো পঞ্চাশ টাকা। যদি কারো এই জোড়া প্রয়োজন হয় তাহলে নিয়াজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর কমেন্ট বক্সে নিয়াজ ভাইয়ের ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। নিয়াজ ভাইয়ের পেট শপ অবস্থিত জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার কবুতর হাটে। তবে শুক্রবার মঙ্গলবারের পাশাপাশি অন্যান্য দিনগুলোতেও পেট শপ খোলা থাকে। এখানে শুধুমাত্র কবুতর পাবেন বিষয়টা এরকম নয়, এখানে কিন্তু রঙিন প্রজাতির মাছগুলো পাবেন, তার সঙ্গে অ্যাকোরিয়াম যদি কারো প্রয়োজন হয় সেটাও নিতে পারবেন। এবং পাখির খাঁচা থেকে শুরু করে পাখি পালন করতে যাবতীয় যত জিনিস প্রয়োজন সেগুলোও এখান থেকে নিতে পারবেন। কবুতর কিনতে এসে যাদের হাঁস প্রয়োজন এখান থেকে আপনারা হাঁসও ক্রয় করতে পারবেন। এখানে রাজহাঁস, চীনা হাঁস থেকে শুরু করে পাতিহাঁস সকল প্রজাতির হাঁস রয়েছে।
তবে হাঁসের ওয়েট অনুযায়ী এখানে কিন্তু মূল্য নির্ধারণ করা হয়। চীনা হাঁস বিক্রি হচ্ছে কোনোটা পনেরোশো, কোনোটা চোদ্দোশো, কোনোটা তেরোশো। রাজহাঁসও ঠিক সেম। পাতিহাঁসগুলো বিক্রি হচ্ছে ওজন অনুযায়ী, যেরকম ওয়েট সেরকম দাম। আটশো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া, এমনকি এগারোশো টাকা জোড়া পর্যন্ত। এখানে যে চীনা হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, চীনা হাঁসের এত বড় বড় বাচ্চা বিক্রি হয়েছে মাত্র দুইশো টাকা পিস। মাশাআল্লাহ, শহরের তুলনায় গ্রামের এই হাটগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে হাটের দৃশ্যগুলো দেখতে অনেকটাই ভালো লাগে। তাই তো যদি বাসাতে কোনো কাজ না থাকে ছুটে আসি গ্রামীণ পরিবেশের এই হাট বাজার দেখার জন্য। সকলের কাছে দোয়া আছে, এখানে বিদায় নিচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রাখতে পারেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।